দেশে বিপুল জনগোষ্ঠী থাইরয়েডজনিত সমস্যায় ভুগছে, অথচ তাদের অর্ধেকের বেশি তা জানে না। বিশেষজ্ঞরা জানিয়েছেন, দেশে বর্তমানে মোট জনসংখ্যার প্রায় ৩০% কাছাকাছি মানুষ থাইরয়েড সমস্যায় ভুগছে। বাংলাদেশ থাইরয়েড সোসাইটির উদ্যোগে ২৬ মে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এক আলোচনা সভায় বিশেষজ্ঞ চিকিৎসকরা এসব তথ্য জানান। দেশের মানুষের কাছে থাইরয়েড সমস্যাজনিত প্রয়োজনীয় তথ্যগুলি পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ থাইরয়েড সোসাইটির উদ্যোগে র্যালি ও আলোচনা সভার আয়োজন করে। দিবসটির শুভ উদ্বোধন করেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার দিন মোহাম্মদ নুরুল হক।
বাংলাদেশ থাইরয়েড সোসাইটিকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আজকে এই র্যালির আয়োজন করার জন্য এবং র্যালির পরে তার আলোচনা সভা হবে। এই বিশ্ব থাইরয়েড দিবসের প্রতিপাদ্য হচ্ছে যে থাইরয়েড গ্ল্যান্ডে যে রোগ হয় সেটা কোনো সংক্রামক ব্যাধি নয়, এটা হলো এনসিডি বলা হয়, নন কমিউনিকেবল ডিজিজ। আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আজকে বিশ্ব থাইরয়েড দিবস উপলক্ষে যে বাংলাদেশ থাইরয়েড সোসাইটি কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের সাফল্য কামনা করি এবং শুভ উদ্বোধন ঘোষণা করছি।
থাইরয়েড সমস্যা ও অসংক্রামক রোগ এই প্রতিপাদ্যকে সামনে রেখে ২৫ মে বিশ্ব থাইরয়েড দিবস পালিত হয়। বাংলাদেশের সরকারি পর্যায়ে না হলেও থাইরয়েড রোগ সংশ্লিষ্ট সংগঠনগুলো গত কয়েক বছর ধরেই দিবসটি পালন করে আসছে। ভ্রূণ অবস্থা থেকে আমৃত্যু থাইরয়েড হরমোনের প্রয়োজন অপরিহার্য, এমনটি জানান বিশেষজ্ঞ চিকিৎসকরা।
থাইরয়েডকে অ্যাওয়ারনেস বাড়াবার জন্য অনেক প্রোগ্রাম করছে। তার এবছর এটা হচ্ছে সবার ভিতরে জানানো, শুধুমাত্র আমাদের প্রফেশন না, আমাদের সাধারণ মানুষের জানানো দরকার যে আমাদের এটা একটা নন কমিউনিকেবল ডিজিজ এবং এটা আমাদের জনসংখ্যার একটা বিরাট অংশকে আঘাত করে। তো তার থেকে বাঁচার জন্য আমাদের যেমন সচেতন হওয়া দরকার, আমাদের কেয়ার প্রোভাইডার অর্থাৎ আমাদের চিকিৎসকদেরও সচেতনতা দরকার আছে।
বাংলাদেশে থাইরয়েডের নানা আধুনিক চিকিৎসার বিভিন্ন তথ্য ও সম্ভাবনা তুলে ধরেন দেশের প্রখ্যাত থাইরয়েড বিশেষজ্ঞ চিকিৎসকরা।
থাইরয়েড অসুখটা এমন অসুখ যে অসুখটা মানুষের জীবনযাত্রার মানকে ক্ষতিগ্রস্ত করে। তার প্রতিদিনের চলাফেরা, তার প্রতিদিনের কাজকর্ম, তার জীবনযাপনের পদ্ধতি, এগুলোর উপরে একটা বড় প্রভাব ফেলে। কাজে এইটাকে তার জীবনের সাথে বহন করে চলতে হয়। সেই কারণে আসলে থাইরয়েড সম্বন্ধে সচেতনতা খুবই জরুরি। এটা যেমন রোগীর জন্য জরুরি, তেমনি চিকিৎসকের জন্য জরুরি। এবং এইটাকে কেন্দ্র করেই কিন্তু ওয়ার্ল্ড থাইরয়েড ডে উদ্ভব এবং ওয়ার্ল্ড থাইরয়েড ডে এই থাইরয়েড সম্বন্ধে সচেতনতা তৈরির একটা নির্দিষ্ট সময় হিসাবে World Thyroid Day, Thyroid Week, Thyroid Month এগুলো প্রতিপালিত হয়।
Thyroid disease non communicable disease.
এটা যেমন সত্য, তেমনই মনে রাখতে হবে যে আমাদের থাইরয়েড ডিজিজের 70% transmitted through genetic channel, অর্থাৎ যদি বাবা মার থাকে 70% সম্ভাবনা থাকে তার সন্তান এবং আত্মীয় স্বজনের হওয়ার। সুতরাং এটার প্রতিকার এবং প্রতিরোধ, সেই সাথে আধুনিক চিকিৎসা ব্যবস্থা বিষয়ে মানুষকে সচেতন করা অত্যন্ত জরুরি।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন অধ্যাপক ডাক্তার ফাতেমা বেগম, পরিচালক নিনমাস, অধ্যাপক ডাক্তার কামরুল হাসান তরফদার এবং ডাক্তার শামীম মমতাজ ফেরদৌসী বেগম সহ আরও অনেকে। Abdul Gani Bidyan, doctor TV.